অবশেষে প্রকাশ হলো ফিফার নতুন র্যাঙ্কিং। দর্শক, যেখানে উন্নতি ঘটেছে কিছু দলের এবং অবনতি ঘটেছে কিছু দলের। ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে কোন দল কত নম্বরে অবস্থান করছে বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, চলতি মাসে দুটি বাছাই পর্বের ম্যাচ খেলেছে প্রত্যেক দল, যেখানে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে প্যারাগুয়ে এবং পেরুর বিপক্ষে, যেখানে প্রথম ম্যাচে প্যারাগুয়ের কাছে তাদের ঘরের মাঠে দুই এক গোলে পরাজিত হয়েছে আর্জেন্টিনা। সেই ধাক্কা সামলে দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনা মাঠে নেমেছিল পেরুর বিপক্ষে, যদিও সেই ম্যাচে অবশ্য এক শূন্য গোলে জয় তুলে নিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। প্যারাগুয়ের বিপক্ষে হারার কারণে অবশ্য কিছুটা পয়েন্ট কমে গিয়েছে আর্জেন্টিনার। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন দল কত নম্বরে রয়েছে ফিফার নতুন প্রকাশিত র্যাঙ্কিংয়ে। দর্শক, ফিফার নতুন প্রকাশিত র্যাঙ্কিংয়ে পয়েন্ট কমলেও এখনও পর্যন্ত এক নম্বর স্থান ধরে রেখেছে আর্জেন্টিনা। দুই নম্বরে আছে কিলিয়ান এমবাপ্পেদের ফ্রান্স, তিন নম্বরে আছে বর্তমানে দুর্দান্ত পারফরমেন্স করা স্পেন এবং চার নম্বরে রয়েছে ইংল্যান্ড। অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের অবনতি ঘটেছে ফিফার র্যাঙ্কিংয়ে, তারা রয়েছে এবারের প্রকাশিত র্যাঙ্কিংয়ের পাঁচ নম্বরে। অন্যদিকে সাত নম্বর থেকে ছয় নম্বরে উঠে এসেছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। ফিফার নতুন প্রকাশিত র্যাঙ্কিংয়ের ছয় নম্বরে অবস্থান করছে পর্তুগাল এবং সাত নম্বরে আছে নেদারল্যান্ডস। অন্যদিকে আট নম্বরে আছে বেলজিয়াম, নয় নম্বরে ইতালি এবং দশ নম্বরে আছে জার্মানি। দর্শক, এটি হচ্ছে মূলত ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিং তালিকা। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে হারলেও বর্তমান র্যাঙ্কিংয়ে এক নম্বর স্থান ধরে রেখেই বছর শেষ করতে চলেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অন্যদিকে দুয়ে থাকা ফ্রান্সও রয়েছে দুর্দান্ত ছন্দে, যদিও আর্জেন্টিনা এবং ফ্রান্সের মধ্যে পয়েন্টের ব্যবধান খুব একটা বেশি নয়। আগামী ম্যাচে যদি আর্জেন্টিনা হারে তাহলে দুই নম্বরে চলে আসতে পারে তারা।